এই ছবিতে অণুবীক্ষণ যন্ত্র দ্বারা দেখানো হয়েছে মায়ের দুধ বনাম ফর্মুলা দুধের এক অমূল্য সত্য। ছবির বাঁদিকে রয়েছে মাতৃদুগ্ধের ছবি। এখানে শুধু ফ্যাট বা প্রোটিন নয়, আছে ভালোবাসা, সুরক্ষা আর জীবনীয় শক্তি। প্রতিটি ফোঁটা দুধে থাকে জীবন্ত কোষ, অ্যান্টিবডি ও সেই অনন্য ক্ষমতা যা শিশুর শরীর ও মস্তিষ্কের প্রয়োজন অনুযায়ী বদলে যায়। আর ডান দিকে রয়েছে ফর্মুলা দুধের ছবি। হ্যাঁ, এটি পুষ্টি আছে, কিন্তু নেই সেই জীবন্ত সুরক্ষা, নেই মায়ের শরীরের বিশেষ উপহার। মায়ের বুকের দুধ কেবল খাবার নয়, এটি আপনার শিশুর প্রথম ভ্যাকসিন, প্রথম প্রতিরক্ষা আর প্রথম ভালোবাসা। প্রিয় মা বাবাদের বলবো, যতটা সম্ভব শিশুকে মাতৃদুগ্ধ দিন। এটি এমন একটি উপহার যা পৃথিবীর কোনো ফ্যাক্টরিতেই বানাতে পারে না। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।